তো কিছুদিন ধরে ভালো পরিমাণে বৃষ্টি হচ্ছে আর ভালো পরিমাণে পানিও হয়েছে। আর এই সময় গ্রামে থেকে যদি মাছ না ধরি তাহলে কি আর হবে, সেজন্য মাছ তো ধরতেই হবে। তো আজকে সারাদিনই মাছ ধরেছি, কি কি মাছ পেয়েছি, কতগুলো মাছ পেয়েছি সবই আজকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব, সবাই সাথেই থাকবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আজকে যে আমি মাছ ধরবো সেটা আমি নিজেও জানি না। সকাল সকাল ঘুম থেকে উঠে বৃষ্টি আর এই পানি দেখে মনে মাছ মারার আগ্রহ জাগলো, সেই জন্য ভাবলাম এই সময়ে কি আর মাছ না মারলে হবে। তাই মাছ ধরার জন্য একটা পারফেক্ট জায়গা খুঁজতেছি। অবশেষে এই জায়গাটা পেলাম যেটা আমার কাছে পারফেক্ট মনে হলো মাছ ধরার জন্য। পরে ঝটপট করে বাড়ি গেলাম তাড়াতাড়ি জাল নিয়ে আসার জন্য, যেন আমার আগে কেউ এখান থেকে মাছ না মারতে পারে। তো জাল নিয়ে এসে বিসমিল্লাহ বলে জালটা ফেলে দিলাম আর একের পর এক জাল টানতে থাকতাম। একটা সময় আমার হাত ব্যথা করতেছে, তারপর সাথীর ভাই ব্রাদারগুলোকে দিলাম। আর আগের মতো এখন আর মাছ পাওয়া যায় না। অবশেষে মাছ মারা শেষ হলো। আর দীর্ঘ 2 ঘন্টা জাল টানার পর কি পরিমাণ মাছ পেলাম সেটা এখন দেখার পালা। তো দেখেন দীর্ঘ 2 ঘন্টা জাল টানার পর এই কয়টা মাছ পেলাম। তো মাছ যে কয়টাই পাই তাতে আফসোসের কিছু নাই, কারণ আল্লাহ তাআলা রিজিকে যা রেখেছেন তাই পেয়েছি। আলহামদুলিল্লাহ যে কয়টাই পেয়েছি। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Lighthouse in your heart, shining like a beacon of bright stars. How the life.